আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। আজকে চলে আসলাম যাত্রাবাড়ী থানার বর্তমান সর্বশেষ আপডেট পরিস্থিতি নিয়ে কথা বলবো। আজকে পুরো ভিডিওতে আপনারা দেখতে পাবেন বর্তমানে যাত্রাবাড়ী থানার কি অবস্থা, কি ধরনের কাজ চলতেছে, আগের চাইতে অনেকটা সংস্কার হয়ে গেছে, সেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ী থানার চিত্র কিন্তু পাল্টে গেছে, আগের চাইতে অনেকটাই সংস্কার কমপ্লিট। অল্প কিছু কাজ বাকি আছে, সেটা কয়েকদিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এমনভাবে কাজ করা হয়েছে, দেখলে বোঝা যায় না এটা পুরাতন ছিল, একবারে নতুনের মতো করে ফেলেছে। আপনারা সরাসরি চলে আসবেন যাত্রাবাড়ী থানার পরিস্থিতি দেখতে। আসলে আমরা পাঁচই আগস্ট বিজয় লাভ করি এবং এই থানার অনেক ক্ষতি হয়ে গেছে, যেটা আমাদের রাষ্ট্রীয়ভাবে ক্ষতি হয়েছে। আসলে এটা করা একবারই ঠিক হয়নি। আপনাদের কি মতামত সেটা কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, আমার কি ভিডিও তো তুলে ফেলছেন? হ্যাঁ, প্লিজ ফেসবুক ছাড়েন না ভাই আমার ছবি। হ্যাঁ প্লিজ।